চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি আঠারোটি পদে তিনশো চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম অফিস সহায়ক, বিশ গ্রেড, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এই পদে আপনারা এই সকল জেলার প্রার্থীগণ বাদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এক্ষেত্রে ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী পোস্টের নাম প্রুফ রিডার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। পঞ্চম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদে। পরবর্তী যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদে তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদের নাম, পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অফসেট লিখো, ইলেকট্রিক পেন্সিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদে। পরবর্তী যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ড্রাফটসম্যান, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম প্রশিক্ষক, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট।
সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম stenotypist cum computer operator, grade চোদ্দ, বেতন নয় দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহারে সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দসহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ক্যাশিয়ার, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদে। হিসাব সহকারী, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিরীক্ষা সহকারী, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। পরবর্তী পদ পরিসংখ্যান সহকারী, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুটি এবং দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদ গবেষণা অনুসন্ধানকারী, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি অথবা পরিসংখ্যান দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। চতুর্থ যে পদ, পদের নাম অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তৃতীয় পদ stenographer cum computer operator, grade তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিল্পকলায় স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ সহকারী আর্টিস্ট, গ্রেড এগারো, বেতন এগারো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি। এক্ষেত্রেও আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথম যে পদ হিসাবরক্ষক, গ্রেড এগারো, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পদের সংখ্যা একশো সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এক্ষেত্রেও আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী ও পুরুষ। আপনারা নারী পুরুষ উভয়ই এই এইসব পদে আবেদন করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থান।
প্রার্থীর বয়স হতে হবে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে। আবেদনের নিয়ম, আগ্রহীরা পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো পূরণ তিনশো সাইজের ছবি ও তিনশো পূরণ তিনশো আশি তিনশো পূরণ আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেইডের মাধ্যমে এক ও দুই নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন নং ও থেকে সতেরো নং পদের জন্য দুইশো তেইশ টাকা, আঠারো নং পদের জন্য একশো বারো টাকা অফেরতযোগ্য হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। এই বিজ্ঞপ্তিটির বন্ধুরা আবেদন শুরু হয়ে গেছে পনেরোই জুলাই এবং আবেদনের শেষ সময় চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।